হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার দিন আমাদের মোবাইল ক্লাব থেকে মোটামুটি প্রত্যেক শুক্রবার দিন অফার থাকে। সো আজকেও আমাদের গতকালকের অফার অ্যানাউন্সমেন্ট করা ছিল। আমাদের আজকে সারাদিন যে অফারটা ছিল আপনাদের জন্য, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আমরা অ্যাডাপ্টার কারণ সবাই তো আসলে ফোনের সাথে অ্যাডাপ্টার কিনতে হয়, পারচেস করতে হয়। কিন্তু আজকে আমাদের অফারটা ছিল একটু ডিফারেন্ট, কারণ আমাদের কাছে অফার দেওয়ার মতন ওই রকমের প্রোডাক্ট অ্যাভেলেবেল ছিল না। আর আজকে যেহেতু শুক্রবার, মাশাআল্লাহ অনেক সেল হয়েছে। সো আজকে কিন্তু আবার আমাদের এক্সচেঞ্জে বলেন, সেলে বলেন, অনেক প্রোডাক্ট আবার অ্যাভেলেবেল হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি একটু এই জন্যই করব, গতকালকে রাতে যখনই আমাদের শুক্রবারের অফারটা আমরা প্রত্যেক শুক্রবারের মতো যখন আমরা দিতে পারি নাই, প্রচুর কাস্টমার আজকে মন খারাপ করছেন যে ভাই আজকে কেন অফার নাই। সো আসলে অফার ছিল, কিন্তু সেটা আমাদের প্রোডাক্টের উপরে ছিল না, অ্যাডাপ্টারের উপরে ছিল। কারণ আপনারা সবাই জানেন যে আইফোন কিনতে হলে আইফোনের সাথে অ্যাক্সেসরিজ গুলো আপনাদের সবসময় আলাদা পারচেস করতে হয়। তো আজকে আমাদের শুক্রবারের যে অফার ছিল, আলহামদুলিল্লাহ ডান, আমরাও খুব হ্যাপি। আপনারা অনেক কাস্টমারের সেল মানে রেসপন্স ভালো ছিল। সো আগামীকালকের জন্য একটা হিউজ স্টক নিয়ে আসছি। সো আপনারা এখন থেকে শুক্রবার না, আপনারা প্রত্যেক দিনই যদি আমাদের স্টকে কোনোভাবে অফারের ফোন আমাদের অ্যাভেলেবেল হয়, আমরা আপনাদের জন্য শুক্রবার ব্যতীত যদি আমাদের প্রোডাক্ট থাকে, আমরা আপনাদের জন্য অফার দিব। আর আজকে স্পেশালি যারা শুক্রবার অফারের জন্য প্রোডাক্ট অর্ডার করতে পারেন না, বিশেষ করে আমাদের যারা কুরিয়ারে ডিভাইস নেন, আমাদের কুরিয়ারে যারা কাস্টমার আছেন, সো আপনাদের জন্য অনেক প্রোডাক্ট নিয়ে আসছি। যারা দোকানে এসে নিছে তো আলহামদুলিল্লাহ, যারা দোকানে আসতে পারেন নাই, আজকে অনেক হিউজ প্রোডাক্ট আছে, যেমন আইফোন 11, 11 প্রো, তারপর হচ্ছে 12, এই সিরিজটা আমাদের স্টকে অনেকদিন ধরে ছিল না। আজকে মাশাআল্লাহ অনেক ফোন আমাদের এক্সচেঞ্জে আমাদের হাতে আসছে। সো আপনাদের জন্য অনেক ফোন আমি নিয়ে আসছি। সো কথা আর না বাড়াই, শর্টকাটে আসলে কিছু প্রোডাক্ট দেখাই দিই আর রেঞ্জ দিয়ে দিই। যারা অনলাইনে নিতে চান অনলাইনে নেবেন, অথবা আগামীকালকে আপনারা সব ভিজিট করে নিতে পারবেন। সো ফার্স্টে দেখাবো আইফোন XS। IPhone XS এর এটা হচ্ছে 256 জিবির একটা ইউনিট, 100% অথেন্টিক ফোন, ঠিক আছে। এই এটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথ একটু কম আছে, ব্যাটারি হেলথ আছে 76, আর XS এ আসলে 76, 75 এই টাইপের অরিজিনাল অথেন্টিক ফোন পাওয়া খুবই রেয়ার। একটা ইউনিট আপনাদের জন্য আজকে আমাদের একটা ভালো ডিসকাউন্ট প্রাইস থাকবে। আইফোন XS 256 GB, এটার প্রাইস থাকবে অনলি 28,000 টাকা। একটা ইউনিট আছে, যাদের লাগবে আমাদের কাছ থেকে আপনারা দোকানে এসে নেন অথবা কুরিয়ারে নেন, আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে আইফোন 12 মিনি। 12 মিনি মাশাআল্লাহ আমরা লাস্ট কয়দিনে অনেক ফোন সেল করছি। আজকে আমাদের হাতে আরেকটা 12 মিনি আসছে, 83% ব্যাটারি হেলথ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কন্ডিশন ভালো আছে, 64 জিবি। এটার একটা অফার প্রাইস থাকবে, এটা হচ্ছে আপনার থাকবে অনলি 32,000 টাকা, 32,000 টাকায় বুঝতেছেন আইফোন 12। জাস্ট সাইজটা একটু ছোট, ব্যাটারিটা একটু কম, কিন্তু অ্যামাউন্ট অনলি 32,000 টাকায় 12 মিনি একটা ইউনিট আমি দিয়ে দিলাম। শুক্রবার অফার যারা পান না তারা কিন্তু মন খারাপ করা যাবে না যে আসলে শুক্রবার দিন মোবাইল ক্লাবে অফার ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ শুক্রবার ব্যতীতও কিন্তু অফার আপনাদের জন্য অ্যাভেলেবেল আমরা আগের থেকেই করার ট্রাই করতেছি, আজকে ইনশাল্লাহ পাবেন।
এরপরে দেখাই আইফোন 11-এর কিছু ইউনিট। আজকে অনেকগুলো 11 আপনাদের জন্য আমি কালেক্ট করছি, প্রত্যেকটা 100% অথেন্টিক, ওয়াটার প্রুফ আছে, ঠিক আছে? এটা আইফোন 11 128 জিবি, এটাও iPhone 11 128 GB, iPhone 11 white colour 128 GB Korean variant, iPhone 11 black colour এটাও 128 জিবি। দুইটা 11ই থাকবে অনলি 35,000 টাকায়। 35,000 টাকায় 128 জিবি 11 খুব একটা কিন্তু অ্যাভেলেবেল না, তারপর আবার অথেন্টিক, কোনো ধরনের কোনো খোলা ফাটা হিস্ট্রি নাই। 35,000 টাকা আইফোন 11, দুইটারই ব্যাটারি হেলথ আছে আপনার 75, 75% ব্যাটারি হেলথ, কিন্তু ফোন পাচ্ছেন আপনারা এক কথাতে আইফোন এক্সএস এর প্রাইসে। এক্সএস কিন্তু মার্কেটে আপনারা কিনতে গেলে এখনো 34-35 হাজার টাকা লাগে। সো সেই দিক থেকে দুইটা আইফোন 11 আমরা একদম ডিসকাউন্ট প্রাইস করে দিলাম অনলি 35,000 টাকায়। দুইটারই প্রাইস থাকবে 35, দুইটাই 128 জিবি, আর ব্যাটারি হেলথ আছে 75 করে। এরপরে আসেন 64 জিবি। 64 জিবি আমাদের দুইটা ইউনিট আছে, দুইটাই হচ্ছে আপনার একটা ব্যাটারি আছে 81% পার্পল কালার, আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটা ব্যাটারি হেলথ আছে আপনার 77%। সো দুইটাই একদম গুড কন্ডিশনে আছে। সো 11 এই দুইটার প্রাইস থাকবে আমাদের একটা অ্যাভারেজ প্রাইস অনলি 32,000, 32,000 টাকায় আইফোন 11 দুইটা ইউনিট আছে, একটা 81%, একটা হচ্ছে 77, ঠিক আছে? সো দুইটা ইউনিট, এগুলা কিন্তু একদম শুক্রবারে যে ডিসকাউন্ট প্রাইস থাকে আপনাদের জন্য, শুক্রবারে যেহেতু কালকে প্রোডাক্টের অফার দিতে পারি না, আমারও মনের ভিতরে একটা আক্ষেপ আছে, আর আপনারা কাস্টমাররা আসলে অফার পান নাই। সো একদম বেস্ট অফার প্রাইস দিয়ে দিলাম 32,000 টাকা আইফোন 11 64 জিবি, দুইটা ইউনিট আছে। এরপরে হচ্ছে iPhone 11 black colour, black colour, এটার ব্যাটারি হেলথ আছে আপনার 91%, 100% অথেন্টিক ডিভাইস, 128 জিবি। এটা আপনার আগামীকালকের জন্য না, এটা আমাদের একটা ডিসকাউন্ট প্রাইস করে দিই আমি। এই ফোনগুলো আসলে আরো একটা ডিভাইস আছে, এটা দেখি কত স্টোরেজ, তাহলে দুইটা ফোন একসাথে একটা ভালো প্রাইস দিয়ে দিব। আমি কিন্তু কখনোই আমাদের মোবাইল ক্লাবে যারা কাস্টমার আছেন আপনাদের জন্য কখনোই কিন্তু এগুলা কিন্তু কোনোটারই প্রাইস আসলে ফিক্সড করা না। আমি কিন্তু চাইলে এগুলা আমাদের রেগুলার প্রাইসে আমি বিক্রি করতে পারি, কিন্তু না, এই যে দেখেন আমি প্রোডাক্ট দেখতেছি যে কোনটা আসলে কি কন্ডিশনে আছে, এইটা দেখে আমি আপনাদের জন্য একটা প্রাইস দিব। দুইটা 11, একটা হচ্ছে 128 GB, 88% battery health, black colour, একটা হচ্ছে 91% ব্যাটারি হেলথ, দুইটাই 39,000 টাকায় থাকবে অনলি, ঠিক আছে? সো এটা আশা করবো আমি ফ্রাইডের থেকেও একটা ভালো ডিসকাউন্ট প্রাইস। এরপরে আজকে কিছু 11 প্রো আছে, 11 প্রো 1 2 3 4 5 6 7, মাশাআল্লাহ অনেক 11 প্রো আছে, একটা একটা করে দেই। 11 প্রোর আমাদের 64 জিবির তিনটা ইউনিট আছে, ব্যাটারি হেলথ কম আছে, বাট প্রাইস থাকবে একদম হট, ঠিক আছে? ব্যাটারি হেলথ কম আমি এই জন্য বলি, আসলে আমরা অথেন্টিক ফোন নিয়ে যেহেতু কাজ করি, তিনটা 11 প্রোরই ব্যাটারি হেলথ আছে আপনার 77, মিডনাইট ব্লু, তারপরে হচ্ছে আপনার হোয়াইট সিলভার যেটাকে বলি, আর এটা হচ্ছে আপনার 77, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এর আগে আমাদের কাছ থেকে যারা অথেন্টিক এরকমের 11 প্রো নিছেন, সার্ভিসটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। আর 11 প্রো তিনটা ফোনই থাকবে 41,000 টাকা, 64 জিবি, তিন কালারের তিনটা ডিভাইস আছে। 11 Pro 100% authentic, waterproof, তিনটা ইউনিট আমরা 64 জিবি এটা আমরা দিয়ে দিলাম আজকের ভিডিওতে 41,000 টাকা করে। এরপরে 11 প্রোর আরো একটা ইউনিট আমাদের কাছে আছে, 64 জিবি গুলো আগে আমি শেষ করি। 11 প্রোর আরো একটা ইউনিট আছে, এটা হচ্ছে 88% ব্যাটারি হেলথ। আর এই পাশে আর একটা ডিভাইস দেখতেছেন, এটার ব্যাটারি হেলথ আছে 91%। সো এই দুইটার যেহেতু ব্যাটারি হেলথটা একটু ভালো আছে, কারণ আমরা যে ফোনগুলো ব্যাটারি ভালো থাকে এগুলো আমাদের একটু ভালো প্রাইসে নিতে হয়, আর যেগুলোর ব্যাটারি আমাদের কম থাকে এগুলো আমাদের কমে কিনতে পারি আমরা। আর আমরা যখনই কোনো ফোন কমে কিনতে পারি আমরা আপনার জন্য একটা ভালো ডিসকাউন্ট প্রাইস দিই। এই দুইটা 11 প্রো, দুইটা 11 প্রোর প্রাইস থাকবে 44,000 টাকা। 64 জিবি 88 ব্যাটারি, এটাও থাকবে 44,000 টাকা। আর মিডনাইট গ্রিন, এটার ব্যাটারি হেলথ আছে 91, 90%, এটাও থাকবে আপনার 44,000 টাকা। এরপরে 11 প্রোর আরো দুইটা ইউনিট, একটা হচ্ছে 512 জিবি, 512 জিবি, এই 11 প্রোটার ব্যাটারি আছে 80%, ঠিক আছে? এটার প্রাইস থাকবে অনলি 48,000 টাকা। 512 জিবি 11 প্রো আর একটা ইউনিট আমাদের কাছে আসছে, এটার প্রাইস থাকবে অনলি 48,000 টাকা। এটা হচ্ছে 512 GB 11 Pro, 512 GB, 80% battery health. এরপরে 11 প্রোর আর একটা ফোন আছে, এটার প্রাইস থাকবে 49,000 টাকা, 256 জিবি, 91% ব্যাটারি হেলথ। সো আজকে কিন্তু যারা 11 আর 11 প্রো অনেকদিন ধরে স্টকে ছিল না, যারা 11, 11 প্রোর জন্য আপনারা অফার খুঁজতেছিলেন, আপনাদের জন্য একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি আমি। ইনশাল্লাহ যাদের লাগবে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এরপরে হচ্ছে 11 Pro Max 64 GB, 11 Pro ম্যাক্সের দুইটা ফোন আছে, বক্স সহকারে একটা আছে 64 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে 82%, একদম জেনুইন অথেন্টিক ওয়াটারপ্রুফ ডিভাইস। আর একটা ডিভাইস আছে 64 জিবি, এটা ব্যাটারি হেলথ আছে 82%। এটা ব্যাটারিটা একটু দেখি, 85, ঠিক আছে? সো 11 প্রো ম্যাক্স দুইটা ফোনই একটা ধামাকা প্রাইস দিব। যেটার বক্স নাই এটা পাবেন আপনারা 48,000 টাকায়, আর যেটার বক্স আছে এটা পেয়ে যাবেন আপনারা 49,000 টাকায়। 11 প্রো ম্যাক্স কিন্তু অনেকে কিনতে চান কিন্তু অফার পান না। সো আমরা 11 প্রো ম্যাক্স খুবই কম পাই। আজকে দুইটা ইউনিট আসলো, দুইটাই আপনাদের জন্য একটা ভালো প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করছি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপরে হচ্ছে আইফোন 12, তিনটা ইউনিট আছে, তিনটাই 128 জিবি, একটা হট প্রাইস থাকবে। আইফোন 12 128 জিবি তিনটা ইউনিটে থাকবে আপনার 46,000, 46,000 টাকায়। একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মোটামুটি কন্ডিশন ভালো আছে। এটা আমি দেখাই দিই ব্যাটারি হেলথ কত আছে। এই ফোনটাতে মেবি চার্জ নেই।
এটার ব্যাটারি হেলথ আছে আপনার 96, 128 জিবি, যে আমার হাতে, স্ক্রিনশট দিয়ে নেবেন যাদের লাগবে। 96% ব্যাটারি হেলথ, একটু আনফ্রেশ আছে, মোটামুটি 80% ফ্রেশ ধরতে পারেন, 20% আনফ্রেশ। এটারও প্রাইস থাকবে 46, 46,000 টাকা। এই একটা আছে 12, 128 GB, 87% battery health, এটার প্রাইস থাকবে 46,000। অ্যান্ড আইফোন 12 128 জিবি ব্লু কালার, এটারও প্রাইস থাকবে 46,000, ঠিক আছে? সো 11, 11 প্রো শেষ। এরপরে হচ্ছে iPhone 12 Pro, 12 Pro American variant, 84% battery health, blue colour, একদম গুড কন্ডিশনে আছে। এটার একটা হট প্রাইস থাকবে 58,000 টাকা, ঠিক আছে? 12 প্রো কিন্তু অফার চান অনেকে যে ভাই 12 প্রো 60-এর নিচে করেন। সো 12 প্রো 58,000 টাকা একটা ইউনিট আমরা অ্যাভেলেবেল করে দিলাম আপনাদের জন্য। যাদের লাগবে বা যারা 12 প্রোর জন্য ওয়েট করতেছিলেন, এটা আপনাদের জন্য একটা ভালো ডিল হবে। এরপরে হচ্ছে আইফোন 13, আইফোন 13 আপনার অ্যালপাইন গ্রিন কালার, মোটামুটি কন্ডিশন ভালো আছে, নিচের দিক থেকে স্ক্রেচ আছে দেখেন, কারণ আমরা স্ক্রেচ টেস্ক্রেচ থাকলে এগুলো দাম কমাই দিই সবসময়। এটা থাকবে অনলি 54,000 টাকা। আইফোন 13 128 GB, 93% battery health. একটু স্ক্রেচের কারণে যারা চিন্তা করেন যে না একটু স্ক্রেচ থাকুক, আমি আসলে যেহেতু প্রাইস কম পাবো, কারণ 13 আমরা এই কন্ডিশন মোটামুটি 60-র উপরে সেল করি, সো সেই দিক থেকে এটা আপনারা একটা ভালো ডিসকাউন্ট প্রাইসে নিতে পারতেছেন। একটু কাভার, গ্লাস কাভার, তারপর হচ্ছে পলিটলি ইউজ করলে দাগটা বোঝা যাবে না। এটা থাকবে আইফোন 13 এক পিস, এটা আপনার 54,000 টাকায়। এরপরে হচ্ছে আইফোন 15 প্লাস, 15 প্লাসের একটা ফোন, একদম 100% ব্যাটারি হেলথ, 10 মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, with box, original cable, all everything available. এটা পেয়ে যাবেন 1,03,000 টাকায়। 15 প্লাস অনেকে চান, কারণ 15 প্লাসের ব্যাটারি ব্যাকআপ এত ভালো, 15 প্রো ম্যাক্সের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, 15 প্লাসের ব্যাটারি আর 15 প্রো ম্যাক্সের ব্যাটারি সেম। সো সেই জন্য অনেকে 15 প্লাস ইউজ কেনার চিন্তা ভাবনা করতেছেন বা ইনটেক কেনার চিন্তা ভাবনা করতেছেন, আপনার জন্য এটা একটা ভালো প্রাইস, 1,03,000 টাকা, 100% ব্যাটারি হেলথ, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এরপরে হচ্ছে 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সের একটা ইউনিট, এটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথটা কত দেখাই দিই। ব্যাটারি হেলথ আছে 87%। এটা স্টোরেজটা কত? এটার স্টোরেজ আপনি পাবেন 256 GB, Dubai variant, 12 Pro Max 256 GB। এটা একটা ধামাকা প্রাইস থাকবে 72,000, 72,000-এ 12 প্রো ম্যাক্স, তাও আবার বক্স সহকারে প্রোডাক্ট, 87% ব্যাটারি হেলথ আছে। যাদের লাগবে 12 প্রো ম্যাক্স, যারা কেনার চিন্তা ভাবনা করতেছিলেন, আপনার জন্য একটা বেস্ট ডিল। এরপরে অসংখ্য প্রোডাক্ট আছে, আজকে আরো কিছু প্রোডাক্ট দেখাই। আইফোন 13-এর আমার আসলে আমার ফাইনালি কষ্ট হইতেছে, কারণ সারাদিন বেচা কিনা, কাস্টমার সাথে কথাবার্তা বলা, সেই জন্য আসলে খুব চিল্লায় কথা বলতে পারতেছি না। আইফোন 13-এর আরো একটা ইউনিট ব্লু কালার, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন আপনারা 59,000 টাকায়, 91% ব্যাটারি হেলথ, ঠিক আছে?
তারপরে হচ্ছে বর্তমান সময়ের খুবই hype product 15 Pro Max silver colour, কালারটাও হাইপ। আর 15 প্রো ম্যাক্সও আসলে অনেক কাস্টমাররা চান যে ইউজ 15 প্রো ম্যাক্স আমাদেরকে অ্যাভেলেবেল করেন। অ্যাভেলেবেল করেছি 1,44,000 টাকায়, যেটা আমরা রিসেন্ট 1,50,000-55,000 টাকা অ্যাভেলেবেল সেল করছি ইউজড। সো এটা হচ্ছে 99% ব্যাটারি হেলথ, 256 GB, 15 Pro Max। এই ফোনটা পেয়ে যাবেন আপনারা অনলি 1,44,000 টাকায়। এরপরে হচ্ছে iPhone 14 Pro 256 GB, official warranty সহকারে প্রোডাক্ট যারা খুঁজেন, জুন মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আইফোন 14 প্রো এটা 256 GB, 99% battery health। এই ফোনটার প্রাইস থাকবে 1,09,000 টাকা। কালারটা কিন্তু গোল্ডেন, আমরা কিন্তু গোল্ডেন কালারের ফোন একটা অ্যাভেলেবেল পাই না, কারণ আমরা পার্পেল অ্যান্ড ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পাই। এরপরে মাঝখানে কিছু অ্যান্ড্রয়েড দিয়ে শেষ করি। এটা হচ্ছে OnePlus 11। OnePlus 11 এর আমরা মাঝখানে একটা প্রোডাক্ট আনছিলাম 12 জিবি 256 জিবি, এটা হচ্ছে 16 GB RAM, 256 GB storage। এই ফোন যখনই আমরা ভিডিও দিতেছিলাম, প্রচুর কাস্টমার যে ভাই ওয়ান প্লাস নিবো, ওয়ান প্লাস নিবো। OnePlus 11 16 GB RAM, 256 GB storage, এই ফোনটা পেয়ে যাবেন অনলি 54,000 টাকায়। একটা ইউনিট আছে, একদম গুড কন্ডিশন, ঠিক আছে, অস্থির কন্ডিশন এটা আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ডিভাইসটা নিতে পারবেন। এরপরে হচ্ছে পিক্সেল 6। পিক্সেল 6 একটু হালকা হালকা দাগ আছে, এই যে দেখেন, কারণ আমাদের কাছে যেটা যেরকম থাকবে আপনারা এটা এরকমই পাবেন, আমরা এরকমের করে বলে দিই। এটা হচ্ছে পিক্সেল 6, 6 এর থেকেও কম প্রাইসে পাবেন। এটার প্রাইস দিয়ে দিব অনলি 28,000 টাকায়, ঠিক আছে, 28,000 টাকায় পিক্সেল 6। মোটামুটি কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে। যারা পিক্সেল 6 কেনার চিন্তা ভাবনা করতেছেন, ভালো ক্যামেরা দরকার, তাদের জন্য পিক্সেল 6টা একটা ভালো ফোন হতে পারে। এরপরে হচ্ছে পিক্সেল 7 প্রো। পিক্সেল 7 প্রো আমাদের কাছে আজকে আরেকটা ইউনিট আসছে, এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, ঠিক আছে। পিক্সেল 7 প্রোটা একটা ভালো প্রাইস দিয়ে দিব অনলি 51,000 টাকা। ব্ল্যাক কালার, একদম কন্ডিশন খুব সুপার কন্ডিশনে আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে এই ইউনিটটা নিতে পারবেন। এরপরে আইফোন 14 এর অনেকগুলো ইউনিট আসছে। iPhone 14 100 battery, iPhone 14 100 battery, iPhone 14 100 battery, iPhone 14 100 battery, ঠিক আছে। এখানে আপনার তিন কালারের চারটা ফোন আছে, একটা হচ্ছে স্টার লাইট, একটা হচ্ছে ব্লু, আর দুইটা হচ্ছে ব্ল্যাক। সো 14 100% ব্যাটারি হেলথ, প্রত্যেকটারই অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কোনোটা 7 মাস, 8 মাস, কোনোটা 10 মাস। সো এগুলা আমরা একটা অ্যাভারেজ প্রাইস করে দিব, ঠিক আছে। সো 14 আমরা মোটামুটি আপনার এতদিন যে প্রাইসে দিছি ওই প্রাইসটাই আপনার সীমাবদ্ধ থাকবে। তবে এটার প্রাইসটার সাথে আমি এই 14, এখানে চারটা 14 আছে, এই চারটা 14 এর প্রাইস থাকবে অ্যাভারেজে 74,000। কিন্তু এই চারটার সাথে জান আজকে আর একটা স্পেশাল অফার দিয়ে দিলাম, অ্যাডাপ্টার গিফট পাবেন, ঠিক আছে। 1, 2, 3, 4, চারটা 14 এর স্পেশাল প্রাইস থাকবে 100% ব্যাটারি হেলথের, তবে চারটার সাথে অ্যাপেলের চারটা অরিজিনাল অ্যাডাপ্টার থাকবে। এখন বুঝেন তাহলে এখন এভারেজের প্রাইস পড়লো কত? 71,000 টাকা। কারণ 71,000 টাকায় 14 100% ব্যাটারি হেলথ আশা করি আপনাকে মার্কেটে কেউ মানে দেওয়া পসিবল না।
এরপরে 14-এর আমাদের আরো দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে 14 256 GB black colour, আর একটা হচ্ছে 14 পার্পল কালারের 91% ব্যাটারি হেলথ। এই দুইটা 14 আমরা এভারেজে একটা প্রাইস দিয়ে দিব 71,000 টাকা, ঠিক আছে? 71,000 টাকায় 256 জিবিটাও পাবেন, 90% ব্যাটারি হেলথ। আর যেটা আপনার পার্পল কালার 128 জিবি আছে, এটাও আপনারা 71,000 টাকায় পাবেন, 91% ব্যাটারি হেলথ। এরপরে হচ্ছে 13 প্রো, হ্যান্ডির মধ্যে যারা আসলে আইফোন খোঁজেন তিন ক্যামেরা, এদের জন্য 13 প্রোটা হচ্ছে বরাবরের মতন একটা হিট ফোন, জনপ্রিয় ফোন। এটা হচ্ছে 13 প্রোর 128 জিবি, ব্যাটারি হেলথ খুবই ভালো আছে, 99%। আর এটা হচ্ছে 94%, এটা হচ্ছে 128 জিবি সিয়ারা ব্লু কালার, আর সিলভার কালারটা হচ্ছে 256 জিবি। দুইটার একটা হট প্রাইস দিয়ে দিবে, এভারেজ প্রাইস, আজকে সব এভারেজ প্রাইস হবে 82,000, 82,000 টাকায় 13 প্রো 99% ব্যাটারি হেলথ, এটাও নিতে পারবেন 128 জিবি। 256 জিবি যেটা, এটা হচ্ছে 94%, এটা কিন্তু সিলভার কালার। সিলভার কিন্তু সবসময় বেশি বেশি বলি, কারণ সিলভার কালারের কাস্টমার আমাদের প্রচুর আছে, কিন্তু সিলভার কালারের প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল নাই। সো 82,000 টাকায় দুইটা এভারেজ প্রাইস করে দিলাম। আর এত ভালো কন্ডিশনের 13 প্রোর ব্যাটারি হেলথ আমরাও খুব একটা অ্যাভেলেবেল পাই না। এরপরে আজকে একটা 13 প্রো ম্যাক্স দেই, একদম 13 প্রোর থেকেও কম প্রাইসে, 75,000, 75,000 টাকায় 13 প্রো ম্যাক্স 128 জিবি কোরিয়ান ভেরিয়েন্ট। এটার ব্যাটারি হেলথ আছে 84%, জাস্ট ব্যাটারি হেলথ একটু কম, কিন্তু ফোন কিন্তু 13 প্রো ম্যাক্স 75,000 টাকা। অনেকে 13 প্রো ম্যাক্সের জন্য আমাদের কাছে মাঝে মধ্যে কল টল দেন, আপনাদের জন্য এটা একটা বেস্ট ফোন হতে পারে ইনশাল্লাহ, যাদের লাগবে নিতে পারবেন। এরপরে 13 প্রো ম্যাক্সের আরো একটা অস্থির device, alpine green, 98% battery health. এটার কোনো মানে এই প্রোডাক্টের মানে এত পরিমাণ ডিমান্ড মার্কেটে, কারণ একটাই, সেটা হচ্ছে অ্যালপাইন গ্রিন। অ্যালপাইন গ্রিন হচ্ছে অ্যাপেলের 13 সিরিজের স্পেশাল এডিশন বলতে পারেন, স্পেশাল কালার। এটা হচ্ছে আপনার 92,000 টাকায় থাকবে, 98% battery health, 100% authentic, waterproof। এই সমস্ত সবকিছু মোবাইল ক্লাবে বলা লাগে না, আপনারা জানেন যে মোবাইল ক্লাব অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। আর আমাদের যদি কোনো প্রোডাক্টে কোনো ঝামেলাও থাকে, সেটাও আপনারা আমাদের কাছ থেকে রিপ্লেস নিতে পারবেন একদম অনায়াসে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই আলহামদুলিল্লাহ। সো এটা আপনারা একটা 13 pro max alpine green 98% battery health, এটা পেয়ে যাবেন অনলি 92,000 টাকা, 92,000 টাকায়, 256 জিবি। এরপর হচ্ছে 14 প্লাস, স্টারলাইট কালারের 14 প্লাস, এটারও অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 100% ব্যাটারি হেলথ, একদম গুড কন্ডিশন। যারা 14 প্রো ম্যাক্স খোঁজেন কিন্তু 14 প্রো ম্যাক্সের বাজেট কম, তারা 14 প্লাস নিয়ে ইউজ করে দেখতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি 79,000 টাকা, 128 GB, 100% battery health, 14 plus. So আজকেও মোটামুটি শুক্রবার থাকা সত্ত্বেও আজকে এত পরিমাণ সেল আমাদের ছিল, তারপর আমরা আরো আপনাদের জন্য, আজ কালকে কিন্তু শুক্রবার না, কালকে শনিবার, কিন্তু অফার প্রাইস আমার মনে হয়েছে যে না, আসলে গতকালকে আমার কাস্টমারদেরকে আমি অফার প্রাইস দিতে পারি নাই প্রোডাক্ট না থাকার কারণে। তবে আজকে আবার যখন প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে, সো আপনারা যারা প্রোডাক্ট শুক্রবারের অফারের জন্য ওয়েট করতেছিলেন, আপনাদের জন্য মোটামুটি এই প্রোডাক্টগুলো আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে যদি কোনো ফোন আপনাদের কারো পছন্দ হয়, আমি সবসময় বলে দেই, আমি তো প্রত্যেকটা ফোনই হাতে নেই, তখন স্ক্রিনশট দিবেন যে ভাই এই ফোনটা আমি নিতে চাই, এই ফোনটার জন্য আমি কি করব। তখন আপনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনি অ্যাডভান্স করে রাখবেন।
বুকিং করে রাখবেন। তো বুকিং করে রাখলে হবে কি, এই ফোনটা আপনি যদি অ্যাডভান্স করে রাখেন, আর আমাদের অ্যাডভান্সের সিস্টেমটা আপনাদের সবসময় বলে দিই, আপনারা 5,000 টাকা অ্যাডভান্স করবেন, কারণ আমাদের তো মোটামুটি সবগুলো ফোনই হচ্ছে হায়ার সিরিজের ফোন থাকে বা আমাদের প্রাইসগুলো অনেক হাই থাকে। তো আমরা মিনিমাম একটা অ্যামাউন্ট রাখি, সেটা হচ্ছে 5,000 টাকা। 5,000 টাকা অ্যাডভান্স করে রেখে আপনি দোকানে এসেও নিতে পারবেন, আর হচ্ছে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবার কুরিয়ারের বিষয়টা আমি একটু বলে দিই। কুরিয়ারে যে বিষয়টা হয়, কুরিয়ারে আমরা ফোন পাঠাই কিভাবে? আমরা কুরিয়ারে আপনাদেরকে ফোন পাঠাই, আপনারা যদি 1 লাখ টাকার একটা মোবাইল আমাদের কাছ থেকে নেন, 1 লাখ টাকার মোবাইল যদি আপনারা নেন, আপনারা আগে আমাদেরকে কি করেন, 5,000 টাকা অ্যাডভান্স করেন। 5,000 টাকা অ্যাডভান্স করার পরে ওই যে 95,000 টাকা থাকে, ওই 95,000 টাকা কিন্তু একটা কন্ডিশন বিল থাকে, ওই কন্ডিশন বিলটা আপনাদেরকে দিয়ে নিতে হয়। আর যারা চিন্তা করেন যে না ভাই আমরা কোনো কন্ডিশন মন্ডিশনে যাব না, তাইলে আপনারা কি করবেন, আমাদের বিকাশ আছে, নগদ আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, এখানে যদি আপনারা ফুল টাকাটা আমাদেরকে আগাম দিয়ে দেন তাইলে কিন্তু কন্ডিশনও থাকবে না। আর যারা আমাদেরকে ফুল টাকা আগাম দিয়ে দেন, আমরা কিন্তু সবাইকে কুরিয়ারের যে চার্জ এটাও ফ্রি করে দিই। কিন্তু কুরিয়ার সিস্টেম, কুরিয়ারের একটা রুলস আছে, আমাদের প্রতিষ্ঠানে যেমন রুলস আছে, কুরিয়ারের রুলস আছে। কুরিয়ার থেকে কিন্তু তারা প্রোডাক্ট আপনার যখন টাকা দিবেন আপনি, তারা এরপরে আপনাকে প্রোডাক্ট দেখতে দিবে। তারপর অনেক সময় অনেক কাস্টমাররা বলেন যে না আসলে কুরিয়ারে আমরা প্রোডাক্ট দেখে নিব, এরকম যদি কারো কোনো অপশন থাকে সেটাও কিন্তু আমরা ফুলফিল করার ট্রাই করি। কুরিয়ারের সিস্টেমটা আমি আবারও বলে দিই, কুরিয়ারের প্রোডাক্ট সারা বাংলাদেশে মোবাইল ফোন কন্ডিশনের মাধ্যমে দিতে হয়। আর কন্ডিশনের একটা বিল থাকে, সেটা হচ্ছে আপনি যে অ্যামাউন্টের ফোন নেবেন, যে দামের প্রোডাক্ট নেবেন, এটার উপরে একটা কন্ডিশন বিল হবে। আর প্রত্যেকটা ফোনের জন্য কুরিয়ারের বিল থাকে অনলি 250 টাকা। কিন্তু আপনি যদি 1 লাখ টাকার ফোন নেন, ওখানে আপনাকে 1 লাখ টাকায় হাজারে 10 টাকা করে আপনাকে আরো 1000 টাকা এক্সট্রা গুনতে হবে। এরকম আপনি যে কয় হাজার টাকার ফোন নেবেন, ওই কয় হাজার টাকার একটা কন্ডিশন থাকে। এই বিষয়টা আমি আজকে এই জন্য ক্লিয়ার করে দিলাম যে কন্ডিশন নিয়ে অনেক সময় কাস্টমারের মধ্যে আসলে ভুল ভ্রান্তি সৃষ্টি হয় যে ভাই ফোন নিছে তাহলে আবার এক্সট্রা কেন টাকা, এটা সম্পূর্ণ ওদের চার্জ, কুরিয়ারের চার্জ, এটা আমাদের চার্জ না। যাই হোক, আজকে একটা লং ভিডিও আপনাদের জন্য করে দিলাম। এরপর যদি কারো কোনো বিস্তারিত কোনো আলাপ লাগে বা বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।